আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে একান্ত সাক্ষাৎকারে সোহেল তাজ, শেখ হাসিনা দুহাতে টাকা বানাতে বলতেন। আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান। বিভিন্ন সময় জনগুরুত্বপূর্ণ এবং নানা অসঙ্গতির বিরুদ্ধে কথা বলে তরুণ প্রজন্মের মনোযোগ কাড়তে সক্ষম হন তিনি। রাজনীতি থেকে সরে যাওয়া নিয়ে এই বিশিষ্টজনের সাক্ষাৎকার নিয়েছেন জাকারিয়া ইবনে ইউসুফ। প্রিয় দর্শক, তিনি তার সাক্ষাৎকারে শেখ হাসিনার নানা অপকর্ম ফাঁস করে দিয়েছেন। এ বিষয়ে জানাবো বিস্তারিত একটি প্রতিবেদন, সঙ্গে থাকুন। এবারে জানাবো রাজবাড়ীর বালিয়াকান্দিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুগ্রুপের সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছেন। শুক্রবার রাত ৮:৩০টার দিকে বালিয়াকান্দি চৌরঙ্গি মোড়ে এ সংঘর্ষের ঘটনা ঘটে। জানাবো ইসলাম ধর্ম এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে জঘন্য কটূক্তির অভিযোগে ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ এবং বিজেপি নেতা নীতেশ নারায়ণ রানের মৃত্যুদণ্ডের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ খেলাফত আন্দোলন। এদিকে আজ রাতে ৪ ঘণ্টা বিঘ্ন হতে পারে ইন্টারনেট পরিষেবা। পটুয়াখালীর কুয়াকাটা স্টেশনে সংযুক্ত সব সার্কিটের ব্যান্ডউইথ পরিষেবা রক্ষণাবেক্ষণ কাজের জন্য আজ রাতে ৪ ঘণ্টার জন্য ইন্টারনেট সেবা বন্ধ থাকবে। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ সাবমেরিন কেবলস PLC। জানিয়ে দেব ভারত থেকে গরু পাচারকালে ২ বাংলাদেশি সহ আটক ৫। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং মালদহে বাংলাদেশ ভারত সীমান্ত দিয়ে অবৈধভাবে গরু পাচারকালে পৃথক অভিযানে ৫ জনকে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। তাদের মধ্যে ২ জন বাংলাদেশি এবং ৩ জন ভারতীয় রয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বৈরুতে আবাসিক ভবনে ইসরায়েলের দফায় দফায় হামলা। লেবাননের রাজধানী বৈরুতে বেশ কয়েকটি আবাসিক ভবনে দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। রাজধানীর দক্ষিণাঞ্চলে এই নজিরবিহীন হামলা চালানো হয়েছে। এতে বহু হতাহতের মধ্যে শিশু রয়েছে। বিশ্ব নেতাদের যুদ্ধবিরতি চুক্তির আহ্বানে সাড়া না দিয়ে লেবাননে অব্যাহত প্রাণঘাতী হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। এতে গত সোমবারের পর লেবাননে ৭ শতাধিক নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
একান্ত সাক্ষাৎকারে সোহেল তাজ দুই হাতে টাকা বানাতে বলতেন শেখ হাসিনা। আওয়ামী সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে। বিভিন্ন সময় জনগুরুত্বপূর্ণ এবং নানা অসঙ্গতির বিরুদ্ধে কথা বলেন। তরুণ প্রজন্মের মনোযোগ কাড়তে সক্ষম হন তিনি। রাজনীতি থেকে সরে যাওয়া এই বিশিষ্টজনের সাক্ষাৎকার নিয়েছে জাকারিয়া ইবনে ইউসুফ। প্রিয় দর্শক, জাকারিয়া ইবনে ইউসুফের নেওয়া এই সাক্ষাৎকারটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমেই তাকে প্রশ্ন করা হয়, ২০০৯ সালে আপনি ব্যক্তিগত কারণ দেখিয়ে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন, কেন পদত্যাগ করেছিলেন? এর জবাবে সোহেল তাজ বলেন, রাজনীতিতে অনেক বড় স্বপ্ন নিয়ে এসেছিলাম, আমেরিকায় লেখাপড়া করেছি, সেখানে আমার সুন্দর ভবিষ্যৎ ছিল। কিন্তু ১৯৯৭-৯৮ সালের দিকে ভেতর থেকে তাগিদ পেলাম দেশের জন্য কিছু করা দরকার। দেশে ফিরে অনেক বাধা পেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে নির্বাচন করি। ২০০১ সালে যখন আওয়ামী লীগের ভরাডুবি হয় তখনও নির্বাচিত ছিলাম। নৌকা নিয়ে বিজয়ী ৫৮ সিটের মধ্যে আমার একটি ছিল। সব মিলিয়ে আমার যাত্রাটা শুরু হয় বিরোধী দলীয় রাজনীতি দিয়ে। বিরোধী দলে থাকতে অনেক নির্যাতিত হয়েছি, পুলিশের লাঠিপেটা খেয়েছি, আন্দোলনের মুখ্য ভূমিকা রেখেছি। ১/১১-র পর ২০০৯ সালে নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহার ছিল দিনবদলের সনদ। ১৯৭১ সালে যে লক্ষ্য সামনে রেখে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই লক্ষ্য বাস্তবায়নের রূপরেখা ছিল এই ইশতেহারে, যা আমাকে ভীষণ অনুপ্রাণিত করে। দেশের জন্য ভালো কিছু করার প্রত্যাশায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। দেশে সুশাসন প্রতিষ্ঠার স্বপ্ন ছিল। পুলিশ বাহিনীকে সংস্কার করে ঘুষ দুর্নীতিমুক্ত করতে হবে। কিন্তু এক পর্যায়ে দেখলাম দিনবদলের সনদ ছিল ভাঁওতাবাজি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখলাম অদৃশ্য কিছু শক্তি এসে ম্যানিপুলেশন করবার চেষ্টা করছে। মিটিংয়ে বলেছিলাম আজ থেকে সব বদলি বাণিজ্য বন্ধ। পুলিশ সংস্কারের উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু আমার পথে নানা বাধা সৃষ্টি করা হয়। শেখ হাসিনাকে শ্রদ্ধা করতাম, যদিও অনেকে আমাকে বলেছেন হাসিনা কখনো তাজউদ্দিন আহমেদের ছেলেকে ভালো চোখে দেখবেন না। একদিন দেখলাম আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে সবার সামনে প্রধানমন্ত্রী বলছেন, বিএনপি অনেক টাকা বানিয়েছে, এখন আপনাদেরও দুহাতে টাকা বানাতে হবে। এটা শোনার পর তার প্রতি আর বিন্দুমাত্র রেসপেক্ট থাকেনি আমার। আরও অনেক বিষয় মিলিয়ে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলাম। আরেকটা বিষয় হচ্ছে, আমি যখন কাজ করতে চাচ্ছিলাম তখন দেখলাম আমার কোনো নির্দেশনা কেউ ফলো করছে না। পরে জানতে পেরেছি আমার অধীন সব কর্মকর্তাকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কোনো নির্দেশনা মানা যাবে না। এই অবস্থায় পদত্যাগ ছাড়া অন্য কোনো পথ আমি দেখিনি। বিডিআর হত্যাকাণ্ডের সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে ধমক দিয়েছিলেন, এমন কথা শোনা যায়। এর উত্তরে সোহেল তাজ বলেন, বিডিআর হত্যাকাণ্ডের সময় মেয়ের জন্মদিন উদযাপনে আমি আমেরিকায় ছিলাম। ১৮ ফেব্রুয়ারি আমেরিকায় চলে যাই। ২৫শে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডকে একটি আত্মীয়ের মারফত জানতে পারি। পিলখানায় গোলাগুলি হচ্ছে, সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম তৎকালীন আইজি নূর মোহাম্মদকে। পরিস্থিতি শুনে রেস্কিউ ফোর্স পাঠাতে বলেছিলাম। পুলিশ, র্যাবসহ সব ফোর্সকে গ্যাদার করবার অনুরোধ করেছিলাম। আইজি বলেন, এরকম কোনো নির্দেশনা পায়নি, এখানে মন্ত্রী মহোদয় আছেন। তার মানে আমি প্রতিমন্ত্রী, ওখানে মন্ত্রী আছেন। আমি বুঝলাম আইজি আমার কনস্ট্রাকশন ফলো করতে পারছেন না। ফোন করলাম মন্ত্রী মহোদয়কে। উনি বলেন, বিষয়টা প্রধানমন্ত্রী দেখছেন। তাৎক্ষণিকভাবে আমি প্রধানমন্ত্রীকে ফোন করে একই কথা বললাম। তিনি আমাকে ধমক দিয়ে বলেন, আমেরিকায় বসে এত বোঝার দরকার নেই, আমি দেখছি। আমাকে ঘিরে বিডিআর ইস্যুতে একটা অপপ্রচার চলে, আমি নাকি হত্যাকারীদের পালানোর ব্যবস্থা করে দিয়েছি। প্রশ্ন করতে চাই, কিভাবে করলাম সেটা? হত্যাকারীরা কি আমার জন্য অপেক্ষা করছিল? আমি তো দেশে এসেছি 10ই মার্চ। ঘটনার অনুসন্ধানে দুটি তদন্ত কমিটি হয়। বিডিআর ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, কিন্তু আমাদের হাত থেকে সবকিছু সরিয়ে নিয়ে কোঅর্ডিনেটিং ফরম্যাট করে দেওয়া হলো। কোঅর্ডিনেটরের দায়িত্ব দেওয়া হলো তখনকার বাণিজ্যমন্ত্রী কর্নেল ফারুক খানকে। তারাই সমস্ত কিছু তদন্তের দায়িত্ব নিলেন। আমাদের কোনো কিছুতে ইনভলভ রাখা হয়নি। এটাও আমার কাছে খটকা লেগেছে। প্রতিবেদক আবারও প্রশ্ন করেন, পদত্যাগ করার পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে ফোনে গান শুনিয়ে ভয়ভীতি দেখিয়েছিলেন, আসলে ঘটনা কি হয়েছিল? সোহেল তাজ বলেন, আমি 31 মে প্রধানমন্ত্রীর হাতে পদত্যাগপত্র জমা দিয়েছিলাম। সংবিধানের 57 ধারা অনুযায়ী একজন মন্ত্রী যখন পদত্যাগপত্র প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করবেন তখনই পদত্যাগ চূড়ান্ত হয়ে যায়। উনি পদত্যাগপত্র নিতে চাইলেন না। আমেরিকায় গিয়ে সেখান থেকেই তাকে ফোনে বললাম, আমার পদত্যাগপত্র গ্রহণ এবং কার্যকর করুন। তখন আমাকে নানা অফার করা হয়েছে, দলীয় পদ পদবি দিতে চাইলেন, রাজি হইনি। এক পর্যায়ে ফোনেই উনি গান গাওয়া শুরু করলেন। আমি হতবাক হয়ে যাই। গানটা ছিল এমন, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়ব না। এই গান তিনি মোট 2 মিনিট করে রিপিট করলেন। বুঝে উঠতে পারছিলাম না দেশের প্রধানমন্ত্রী ফোনে গান গাইছেন, আবার গানের সুর এরকম, আমি তোমাকে ছাড়ব না, আমি কাউকে ছাড়ি না। কি ভয়ঙ্কর অবস্থা। তখন সুরঞ্জিত সেন গুপ্ত সাহেবের একটা ডায়লগ মনে পড়ে গেল, বাঘে ধরলে ছাড়ে, শেখ হাসিনা যারে ধরে তারে ছাড়ে না। শেখ হাসিনার এই থ্রেট আমি কিভাবে গ্রহণ করব তা বুঝে উঠতে পারছিলাম না। এটা ভয়াবহ একটা ব্যাপার ছিল। এরপর কার্যত 2-3 বছর আর আমি দেশে ফিরিনি। পরবর্তী সময় আমি বাধ্য হলাম সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করতে। সব মিলিয়ে 2012 সাল পর্যন্ত আমি সংসদ সদস্য ছিলাম। তখন আমি যেটা দেখেছি, দলকে পরিচালনা করেছে ডিজিএফআই। দলের এমপি মন্ত্রীদের রিপোর্ট করতে হতো ডিজিএফআইয়ের হাতে। এটা আমাকে হতাশ করেছিল। একটা গণতান্ত্রিক দল, যে দল মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিল, সেই দল পরিচালিত হচ্ছে গোয়েন্দা সংস্থা দ্বারা। এ দলে তো আর কিছুই রইল না। তাহলে প্রশ্ন করা হয়, আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি থেকে দূরে, আওয়ামী লীগের রাজনীতি থেকে কেন সরলেন? জবাবে তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি থেকে মূলত সরে গেছি কারণ আমি যে আওয়ামী লীগকে জানতাম, চিনতাম, যে আওয়ামী লীগের সম্পর্কে আমি ইতিহাস পড়েছি, সেই আওয়ামী লীগ এবং বর্তমানের আওয়ামী লীগের আকাশ পাতাল পার্থক্য। দেশের আপামর জনতাকে সঙ্গে নিয়ে আওয়ামী লীগের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল? আজ যে ছাত্র জনতার আন্দোলন করেছে, এটাই তো মুক্তিযুদ্ধের চেতনা, যেখানে সাম্য থাকবে, মানবাধিকার থাকবে, মেধাভিত্তিক সমাজ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই নিরাপদে বাস করবে, সবার বাক স্বাধীনতা থাকবে, একজন নাগরিকের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা হবে। সেই বাংলাদেশের জন্যই কিন্তু আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম। সেটাই ছিল আওয়ামী লীগের সত্তা। কিন্তু আওয়ামী লীগ আজ রাক্ষসে পরিণত হয়েছে। সুবিধাবাদী লোভীরা ধন সম্পদ বানানোর জন্য এই সংগঠনটাকে তছনছ করে ফেলেছে। এই যে হত্যা, গুম, খুন, অপরাজনীতি, এই সংস্কৃতিকে একটা আতঙ্কে পরিণত করা হয়েছিল। মানুষ গুম হয়ে যায়, মানুষ নাই হয়ে যায়। আমার নিজের ভাগিনাকে ১১ দিন আয়নাঘরে আটকে রেখেছিল। তখন আয়নাঘর নামটা আমরা জানতাম না। ব্যক্তিগত ঘটনায় একটা প্রভাবশালী পরিবারের সদস্যদের মাধ্যমে প্রভাব খাটিয়ে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে আমার ভাগিনাকে অপহরণ করা হয়েছিল। এটা চিন্তা করা যায়? রাষ্ট্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করা হয়েছে ব্যক্তিগত কাজে। আর এই বাংলাদেশ আমরা কোনোদিন চাইনি। রাজবাড়ীতে বিএনপির দুগ্রুপের সংঘর্ষে আহত ১৫। রাজবাড়ীর বালিয়াকান্দিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুগ্রুপের সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছেন। শুক্রবার রাত ৮:৩০টার দিকে বালিয়াকান্দি চৌরঙ্গি মোড়ে এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বালিয়াকান্দি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার ভূঁইয়াকে সাবেক সাধারণ সম্পাদক খন্দকার মশিউল আজম চুন্নুর ছেলেসহ তার লোকজন লাঞ্ছিত করে। বিষয়টি জানাজানি হলে উভয় পক্ষের লোকজনের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরে রাত ৮:৩০টার দিকে বালিয়াকান্দি শহরের চৌরঙ্গি মোড়ে দুগ্রুপের সংঘর্ষ জড়িয়ে পড়ে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বালিয়াকান্দি উপজেলা বিএনপির সভাপতি গোলাম শওকত সিরাজের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি ব্যস্ত আছেন বলেন এবং পরে কথা বলবেন বলে জানান। বালিয়াকান্দি থানার ওসি জামাল উদ্দিন বিষয়টি নিশ্চিত করে বলেন, বিএনপির দুগ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে দ্রুত গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে ঢাকায় খেলাফত আন্দোলনের বিক্ষোভ। ইসলাম ধর্ম এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে জঘন্য কটূক্তির অভিযোগে ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ এবং বিজেপি নেতা নীতেশ নারায়ণ রানের মৃত্যুদণ্ডের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ খেলাফত আন্দোলন। শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররম মসজিদ থেকে মিছিলটি বের হয়। এটি জাতীয় প্রেস ক্লাব হয়ে বায়তুল মোকাররমের উত্তর পাশে ফটো জার্নালিস্টের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজির সভাপতিত্বে সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, সাংগঠনিক সম্পাদক মুফতি সুলতান মহিউদ্দিন সহ আরও অনেকে। মাওলানা হাবিবুল্লাহ আরও বলেন, রামগিরির পক্ষে একের পর এক মুসলিম বিদ্বেষী বক্তব্য দিয়ে মহারাষ্ট্রের বিজেপি হিন্দুত্ববাদী সাংসদ নীতেশ রানে মুসলমানদের ক্ষোভকে আরও বহুগুণে বৃদ্ধি করেছে। মুসলমানদের মসজিদে ঢুকে পেটানোর হুমকি দিয়েছে নীতেশ। রাজ্য সরকার তাদের গ্রেপ্তার না করায় মার্চ টু মুম্বাই কর্মসূচিতে লাখো মুসলমান স্মরণকালের বিক্ষোভ প্রদর্শন করেছে। দিল্লির জামে মসজিদে মুসল্লিসহ ভারত জুড়ে চলছে বিক্ষোভ। বিশ্বনবীর অবমাননা সহ্য করা হবে না। বিশ্বনবীর দুশমনদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথায় ভারতকে বয়কটের ডাক দেওয়া হবে।